জয় ভবা। মাত্র চার মাস আগে বাংলাদেশে পাগলের জন্মপীঠ আমতা গ্রামে ঢাকা জেলায় ভীষণ আনন্দ করে এসছে সবাই। প্রতি বছরে হাজার কেন লক্ষ ছাড়িয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ আনন্দ করে ভবা পাগলার এই মেলায়। যাতে আগামী বছর আবার ফিরে পাই এই দিনটা, সেই দিনগুলোকে স্মরণ করে এই মাত্র চার মাস আগে যে মহাপূজা হয়ে গেল বৈশাখের শেষ শনিবার, তার ভিডিওগুলো পাঠালাম। প্রার্থনা করছি পাগল ঠাকুর যেন সেই দিন আবার ফিরিয়ে দেন, তার পক্ষে সবই সম্ভব। নিশ্চয়ই আমরা আবার গিয়ে সেখানে সবাই আনন্দ পাব। বাংলাদেশে যারা আছে তারা যে সনাতনী সংস্কৃতি রক্ষা করে যাচ্ছেন তাদের ধন্যবাদ জানিয়ে, তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে এখানেই আজকে আমার বক্তব্য শেষ করছি। গত কয়েক মাস আগে সেই ছবি আবার পাঠাচ্ছি স্মৃতি কথা হিসাবে। জয় ভবা, জয় বাবা, জয় ভবা।
ভবা পাগলা কে, পাগলি মাই কে, মা আনন্দময়ী কে, ভক্তবৃন্দ কে, আমতাবাসী কে, ভবা পাগলা কে, ভবা পাগলা কে, পাগলি মাই কে, মা আনন্দময়ী কে, আমতাবাসী কে, ভক্তবৃন্দ কে।